দোরগোড়ায় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, আর মাত্র দিন কয়েকের অপেক্ষা। আগামী ১৯ ফেব্রুয়ারি থেকে পর্দা উঠছে হাইব্রিড মডেলের ৮ দলের এই টুর্নামেন্টের। এবারের আসরে শ্রেষ্ঠত্ব দেখাবে কারা, শিরোপাই বা জিতবে কে, এসব নিয়ে চলছে বিশ্লেষণ। এবার বড় ভবিষ্যৎবাণী করলেন পাকিস্তানের সাবেক তারকা পেসার শোয়েব আখতার। চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বেই দেখা হচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের। দুই দলের এই হাই ভোল্টেজ লড়াইয়ে বাবর আজমদেরই শেষ হাসি দেখছে শোয়েব। এশিয়ার এই দুই জায়ান্টসের ফাইনাল খেলা উচিত বলে মনে করেন তিনি। এছাড়া সেমিফাইনালে দেখছেন রশিদ খানের আফগানিস্তানকে। ভারত এবং পাকিস্তানের সঙ্গে গ্রুপে রয়েছে BANGLADESH এবং NEW ZEALAND. এই গ্রুপ থেকে ভারত এবং পাকিস্তান সেমিফাইনালে উঠবে বলে মনে করছেন শোয়েব। তাদের ফাইনালেও খেলা উচিত বলে মনে করেন তিনি। শোয়েব বলেন, আমার মনে হয় ২৩ ফেব্রুয়ারি PAKISTAN হারিয়ে দেবে ভারতকে। ভারত এবং পাকিস্তানের ফাইনালে দেখা হওয়া উচিত। যদি ভারত এবং নিউজিল্যান্ডকে PAKISTAN হারিয়ে দেয়, তাহলে প্রতিযোগিতার অর্ধেক জেতা হয়ে যাবে সবুজ জার্সিধারীদের।